উজ্জ্বলবাবু কাছ থেকে এসছে, ব্যাস হয়ে গেছে। আদরের দুলালি, এই দেখুন।
আসে না, এই রে হাই তোলে রে, আরে
এ বাবা, আমার ভেঙাচ্ছিস কেন রে, আমার রাগ ধরে যাচ্ছে।
আসে না, সে না কিরম কিউটিয়ে বসে আছে দেখ, এই সাইডটা তোর, আমার মাকে এই সাইডটা দেখা।
দেখেন, তোমার মা সব অ্যাঙ্গেলেই কিউট।
হ্যাঁ, আমার মা কিউট।
এই দেখো দুজনে একটু তাকাও তো দেখি, এই যে।
আমার তাকিয়ে দাও,
ওই বাবা করছিস না কেন? দাও গাল ডলে দাও, দাড়ি ফুটাই দাও।
দাড়ি ফুটা দাও, তাই দাড়ি ফুটাতে বলছে,
হ্যাঁ দাড়ি ফুটাতে বলছে এখন। হ্যাঁ দেখেন দেখেন আবদার।
দাড়ি ফুটাতে,
ও আবার করা বন্ধ করে দাও।
দাড়ি ফুটাতে বলছে।
বাবা তুই দেখ, আমাকে দেখ।
হুম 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 হুম
হ্যাঁ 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 এদিকে দেখ বাবা, এদিকে। হ্যাঁ হ্যাঁ বাবা দেখ।
ঘুরিয়ে দেখ, ঘুরি এই দেখ
হুম।
ও সে বয়স, নড়ো না নড়ো না, ও সে বয়স্ক মানুষদের মতো হয়ে গেছে।
ঠাকুমা
ওলে বাবা লে, তোরা তো জানিস আমার বয়স টয়স হয়ে গেছে গো বাবা।
ঠাকুর মুখটা কেমন করে নিল দেখলি? হ্যাঁ আসে না, একটু শুনে নিল।
কি
আসে না,
I I I কামড়ে দেবো। আউ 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 আউ, মার মার, হাত দিয়ে মারবে এবার, মার মার বাবা মার।
আসো আসো, একটু ক্রিম মেখে নিস না, আসো না, ক্রিম মেখে নিয়ে আসো।
আজকে নাকি ওর মা নতুন ক্রিম মেখেছে, তাই ওরও ক্রিম, নতুন ক্রিম
কেমনে যাও, কেমনে
আস্তে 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 আসো, আস্তে
কেন মাখাই দেয়নি? আসো আসো আসো। ওর মা কেন ওরে নতুন ক্রিম মাখাই দেয়নি?
হুম। যাও যাও
ওর সে
চিকনি চিকনি
যাও যাও।
কষ্টের সীমা ছিল না।
আমার চিকনি চামেলি এখানে আসো। ও চিকনি চামেলি, ও চিকনি চামেলি, ও চিকনি চামেলি, এটা এটা আমার মা শোনা। একটু কাজলের পাথরটা দিস.
হ্যাঁ
হুম
কি গো, কি করেছে?
হুম
হেভি গন্ধ বেরোবে।
ওই আমি সাজুগুজু করছি পাপা, তাকাস না, নজর নামে।
হুম।
বেশি বকিস নে, বিয়ে দিয়া দিমু বল।
নাকটা নাকটা ফোনটা বুড়ি, এটা ফোনটা।
চোখ মুখগুলো কেমন হয়ে যায়।
আরে ওর মা তো টেনে টেনে দেয়,
ও আমার কানগুলো দেখো আদুরে।
ওর মা টেনে টেনে। আর আমার পাপা কিরকম করে এম হয়ে গেল।
হ্যাঁ বাবা ওরকম,
আর আমার মা তো এম এম করে দেয়, এম এম করে। ওই জন্য মা কাছে সাজু, বলে মা কাছে ওই জন্য সাজুগুজু করতে খুব ভালো লাগে না শোনা?
নাহলে স্কিন ঝুলে যাবে না। হ্যাঁ নেন, এইটা হলো বিকালবেলার ক্রিম মাখা, ঠিক আছে? সকালবেলা হয়ে গেছে, সকালে এক চোট হয়ে গেছে, এইটা হলো বিকালবেলা।
কাজলটা দাও, মায়ের কাজলটা দাও।
এ বাবা দাদি রে, বাবা দেখতেছে, এই দিচ্ছিস তো একখানা ঘট। এই এই তাতি দে, তাতি দে। আহ সব আমার।
ওটা কার?
কোনোদিন সকালবেলা যদি এটা বের করা হয়, ও বুঝে যায় ও সেদিন ঘুরতে যাবে।
সুন্দর সাজিয়েছিস
চুপচাপ সাজে।
বাবা। আমার একটা পাউডার আনতে হবে, জনসন পাউডার। পাউডারটা ওপরে রয়ে গেছে আমার, তাই তো মা? জনসন পাউডারটা ওপরে রয়েছে,
তো নিয়ে আসো উপর দিয়ে। যা পাপা যা নিয়ে আয়।
এটা এখন লাগবে না, হয়ে গেছে।
ওরে সাজুনি, ও একটু সরে যাও দেখি, সাজুনির একটু দেখি।
ক্রিম মেখেছিলাম।
এত যায় দেখ, ওর মারে সরে যেতে বলেছি, ওই সরে যাচ্ছে।
মায়ের সোয়েটারটা দেবা, মা গায়ে দিয়ে দিব, তাই তো?
সজনী,
তোমার পাশেই তো সোয়েটার।
না, ওটা নোংরা হয়ে গেছে, ওটা পরবো না।
এই যে
বাইরে ভালো সোয়েটারটা,
নতুন সোয়েটারটা দাও। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, দেখেছেন সাজ। আমার পা দুটো, পা দুটো। ও মা, তোদেরকে হামু দাও, হামু দিয়ে হোল্ড করো, হোল্ড করো, হাতটা ছাড়ো, দাও গালে হামু দাও।
সোয়েটার।
আহ কি মিত্তি ছানা। এই দে আমার সোয়েটারটা দে। বাবা ফাইজলামও কিন্তু অনেক হচ্ছে আমার কিন্তু।
দাও,
হ্যাঁ আসছি।
শিগগির মশার ধূপ দে।
কই আমরা তো মশা খুঁজে পাচ্ছি না।
তো না, তোজবাবু সাজুগুজু হয়ে গেল, এখন সোয়েটার পরাও হয়ে যাচ্ছে। তো তোজোর সব বন্ধুরা সোয়েটার পরেছো তো এই ঠান্ডায়? তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি বলো, মানে আমার বন্ধু বান্ধব ছোট।